পনেরোই আগস্ট সকালে কলকাতা জগন্নাথ ঘটক এডুমেটা আই স্কুলে পালিত হলো উনআশিতম স্বাধীনতা দিবস। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করেন। দু হাজার তেইশ সাল থেকে শুরু হয় জগন্নাথ ঘটক এডুমেটা I school. বর্তমানে এই প্রি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল শ্বেতা ঘটক জানান, আজকের এই অনুষ্ঠান নিয়ে বাচ্চারা খুবই উদ্দীপ্ত। কেউ কেউ নেতাজি, কেউ ক্ষুদিরাম, আবার কেউ বা ভগৎ সিং সেজে এসেছে। এই বিষয়ে অভিভাবকরাও সম্পূর্ণ সাহায্য করেছেন। ছোট ছোট ছাত্রছাত্রীরা গান এবং নাচও পরিবেশনা করেন। সমগ্র অনুষ্ঠানে বেজায় খুশি ছাত্রছাত্রী সহ অভিভাবকরা।
बहुत अच्छा है, मतलब अ, ये स्कूल यहाँ पर है, बच्चों को बहुत इंडियन कल्चर के बारे में बहुत कुछ सिखाया जाता है। अच्छा लगता है बच्चों को यहाँ भेजते हैं तो उन्हें सिर्फ बुकिश नॉलेज नहीं, उनको उसके अलावा हमारा जो आध्यात्मिक स्पिरिचुअल जो नॉलेज है, राइट, उनको बच्चों को किस तरीके से सही तरीके से लाइफ जीना चाहिए, ये सब सब भी सिखाते हैं मैम। अच्छा लगता है बच्चों को यहाँ भेज।
তো যে আমাদের স্কুলের যে ম্যাম টিচাররা আছে, খুব ভালো বিহেভিয়ার, মানে সব সব জিনিসই সব কিছু নিয়ে মানুষকে আগে থেকে নিয়ে যাওয়া, ভালো মতন মানে বাচ্চাদের দেখাশোনা করা, মানে মানে কোনো মিসবিহেভ না, কোনো মিসবিহেভ না, সবসময় সব কিছু মানে করে মানে আর পড়াশোনা বলুন বা বাচ্চা টিফিন বলুন, বাচ্চা সবই মতন ঠিক মতন দেওয়া হয়। এমনি যথেষ্ট কালচার খুবই ভালো কালচার, পড়াশোনা দিক দিয়ে সবই দিক দিয়ে ভালো, খুবই সব দিক দিয়ে ভালোই আছে, কোনো অসুবিধা নেই, সব ঠিক।
অ্যাকচুয়ালি অনুভূতি বলতে আমরা আহ, যেহেতু আমরা ওয়ার্কিং হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওয়ার্কিং করি, তো সেক্ষেত্রে বাচ্চাকে আমাদের ঠিক মতো ট্রিটমেন্ট করা বা আমার মেয়ের বয়স এখন আড়াই বছর, তো আমরা সেইভাবে ওকে যে মেন গাইডটা দেওয়ার কথা সেই গাইডটা আমরা ঠিক মতো দিতে পারি না। তো বাধ্য হয়ে আমরা অবভিয়াসলি আমরা স্কুলে একটা দিতে চাইছি যেখানে একটা নর- একটা প্রপারলি গাইডেন্স পারবে, প্লাস ওর ব্রেন ডেভেলপ হবে, কিছু অ্যাক্টিভিটিস করবে সেগুলোর মধ্যে ওর ব্রেন ডেভেলপ হবে, তো সেজন্যই আমাদের এখানে দেয়া। তো এখানে আমি অনেক স্কুল দেখেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক আহ, অনেক স্কুলের সাথে যোগাযোগ করেছি, বাট আমার মনে হলো আমি স্যাটিসফাইড আমি এখানে দিয়ে আমার এই স্কুলে।
আজকে স্বাধীনতা দিবস পালন করা করা হলো, কিন্তু আমাদের স্কুলে প্রায় কিছু না কিছু পারফরমেন্স আমরা করতেই থাকি। আজকে সেভেন্টি নাইন ইন্ডিপেন্ডেন্স ডেতে আমার বাচ্চারা খুব এক্সাইটেড ছিল, দেখেইছেন যে কি কেউ নেতাজি, কেউ বিনয় বাদল দীনেশ, কেউ ভগৎ সিং, সবাইকে আমরা স্টোরিজও বলি ছোট ছোট করে, বাচ্চারা যেভাবে বুঝতে পারে। তাদেরকে আমাদের স্কিট পারফরমেন্স করা হয়, কোনো স্টোরির মাধ্যমে আমরা আমরা তাদেরকে বলি, তাদের অ্যাক্টিভিটি, নাচ গানের মাধ্যমে আমরা তাদেরকে কোনো ফেস্টিভ্যাল হলো, কোনো ফাংশন হলো, কোনো সেলিব্রেশন হলো, কারণ আমাদের ইন্ডিয়াতে তো সেলিব্রেশনের উপর ডিপেন্ডেন্ট, মানে বারো মাসে তেরো পার্বণ আমরা বাঙালিরা বলি, সুতরাং সমস্ত কিছুই আমাদের সেলিব্রেট করা হয়। আর ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে ওরা খুব এক্সাইটেড ছিল। আমার বাচ্চারা নাচ গান, তারপরে আবৃত্তি, তারপরে থিয়েটার এসবের মাধ্যমে শেখে। আর সত্যি ছোট বাচ্চাদের সামলানো খুব ডিফিকাল্ট, কিন্তু ওদের মধ্যে কি বলুন তো জটিলতা নেই তো, তাই শিখে যায় খুব তাড়াতাড়ি।
আমাদের ওয়ান ফিফটি প্লাস আছে বাচ্চা। আমাদের আরো অনেক কিছু হয় স্কুলে। আমাদের নবোদয় ক্লাসেস হয়, আমাদের রোবোটিক্স শুরু হয়ে- মানে শুরু হয়েছে, আমাদের আরো কম্পিটিটিভ এক্সামের ক্লাসেস হয়, আমাদের আফটার স্কুল ওয়ার্কস আছে অনেক, যেখানে আমরা টিউশন বাচ্চাদেরকে দেওয়া হয়। কিন্তু সব আমার স্কুলটা শুরু করেছিল আমার বাবা দু বছর আগে, দু হাজার তেইশে আমার বাবা স্টার্ট করেছিল জগন্নাথ ঘটক এডুমেটা স্কুল, তাই না? কিন্তু আমার বাবার এক বছরের মধ্যেই উনি মারা যান। আমি কাজ করতাম, আমি ইঞ্জিনিয়ার কাজ করতাম ডিলয়েটে। তারপরে এসে আমি এখানে স্কুলটা আমি দেখতে শুরু করি। দেড় বছর দু বছর হলো।